ডোমজুড় বিধানসভায় SIR আতঙ্কে মৃত্যু। লিলুয়ার চকপাড়ার বাসিন্দা মদন ঘোষের মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রাজ্যে ফের SIR শুনানিকে কেন্দ্র করে মৃত্যুর ঘটনা সামনে এলো। লিলুয়ার চকপাড়ার বাসিন্দা পঁয়ষট্টি বছর বয়সী মদন ঘোষের মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে ডোমজুড় বিধানসভা এলাকায়। মৃত মদন ঘোষ ডোমজুড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বালির জগাছা ব্লকের দুশো পঁয়ত্রিশ নম্বর বুথের ভোটার। মঙ্গলবার তাকে সপরিবারে SIR সংক্রান্ত শুনানির জন্য কোনা ভিডিও অফিসে ডাকা হয়েছিল বলে জানা গেছে। অভিযোগ, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর আচমকাই তার মাথা ঘুরে যায় এবং তিনি ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন। তৎক্ষণাৎ তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন রাজ্য সরকার। ঘটনার খবর পেয়ে মদন ঘোষের বাড়িতে পৌঁছন ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ এবং ডোমজুড় কেন্দ্রের সভাপতি তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তাপস মাইতি। তারা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। এদিকে এই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, SIR প্রক্রিয়ার নামে সাধারণ মানুষের ওপর অযথা চাপ সৃষ্টি করা হচ্ছে। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। পাশাপাশি বিজেপির চক্রান্ত বলে অভিযোগ করেন তৃণমূল নেতারা। ঘটনার বিস্তারিত খোঁজ খবর নেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি দলের নেতৃত্বকে মৃত্যুর পরিবারের রিটেক তিনি দলের নেতৃত্বকে মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং নির্দেশ দেন বলে জানা গেছে। SIR প্রক্রিয়া নিয়ে রাজ্য জুড়ে ইতিমধ্যেই যে উদ্বেগ ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, তার মধ্যেই এই মৃত্যুর ঘটনা নতুন করে বিতর্ক উস্কে দিল।
মদন ঘোষ দু হাজার দুশো পঁয়ত্রিশ নম্বর বুথ আমার ডোমজুড় কেন্দ্রের, দু হাজার দুইয়ের নাম থাকা সত্ত্বেও তাকে হিয়ারিংয়ে ডেকেছিল। মদন ঘোষ নাম, বাষট্টি বছর বয়স। তিনি লাইনে দাঁড়িয়েছিলেন এবং কদিন ধরেই আতঙ্কে ভুগছিলেন। তিনি ভাবছিলেন যে নাম যদি কাটা যায় তাহলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে। এই ভাবনা ভাবতে ভাবতে তার হঠাৎ করে স্ট্রোক হয়ে যায় এবং মাথা ঘুরে পড়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই তার মৃত্যু ঘটে। এই মর্মান্তিক মৃত্যু আজকে ভারতীয় জনতা পার্টি বাংলার বুকে একটা মৃত্যুর মিছিলে পরিণত করেছে SIR এর নামে। একদিকে SIR এ মৃত্যুর মিছিলে চলছে, আরেকদিকে ইডি সিবিআইকে দিয়ে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করে বাংলা দখল করার স্বপ্ন দেখছে।
কিন্তু এই যন্ত্রণা, এই আতঙ্ক মানুষ দেখছে এবং ইডি সিবিআইকে দিয়ে যেভাবে হেনস্থা করছে সেটাও মানুষ দেখছে। ছাব্বিশের ভোটে তার উপযুক্ত জবাব দিয়ে দেবে।
ইলেকশন কমিশন এইভাবে মৃত্যুমুখে ঠেলে দিচ্ছে বাংলার মানুষদের। আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এ কথা বলছেন এবং আমরা নির্বাচন কমিশনকে বারবার জানাচ্ছি সমস্ত স্তর থেকে। আজকে মানুষের মৃত্যু হচ্ছে শুধুমাত্র এই আতঙ্কে। ওনার সমস্ত কিছু ডকুমেন্টস আছে, তারপরে ওনাকে এই বয়সে হেয়ারিংয়ে ডাক দেওয়া হয়েছে, উনি সেটা নিতে পারেননি। উনি অফিসে যখন লাইনে দাঁড়িয়েছিলেন তখন আমি কথা বলেছি ওনার সাথে, আতঙ্কিত ছিলেন, ওনাকে আশ্বস্ত করেছি, তারপরে উনি নিতে পারেননি, ওনার স্ট্রোক হয়েছে এবং মারা গেলেন।
ওনার তো দু হাজার দুয়ে যখন SIR হয়েছিল কাগজপত্র সব ঠিক ছিল।
সব ঠিক ছিল, এখনো ঠিক আছে। মানুষকে এইভাবে হ্যারাস করছে ভারতীয় জনতা পার্টির কথায় নির্বাচন কমিশন মানুষকে হ্যারাস করছে, আজকে মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিচ্ছে। আজকে SIR এর নাম করে বাংলা দখল করার জন্য SIR করছে। আজকে বাংলার মানুষ এই এত মৃত্যুর প্রতিশোধ নেবে গণতন্ত্রের মধ্য দিয়ে, ইভিএম এর মধ্য দিয়ে।